তো আগে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায় ছিল, সেটা বাচ্চাদের ছিল। তো অতএব অসুবিধা হওয়ার কারণের জন্যই এখন ফ্রেশ বড়দের নাইটি পাবেন মাত্র পঁচানব্বই টাকা থেকে।
আচ্ছা, এটা একটা নতুন করে সব খোলা হয়েছে।
হ্যাঁ, নতুন করে হয়েছে এটা।
আচ্ছা, নতুন করে সব খোলা হয়েছে। আচ্ছা, নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, সুশ্যাম বিশ্বাস, Volanath Enterprise.
SHOP NAME? একটা খুবই পরিচিত নাম।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, তো এখানে মেনলি কী কী পাওয়া যায়?
অনলি নাইটি, নাইটি কারখানা আমাদের
আচ্ছা, অনলি নাইটি। আচ্ছা, নাইটি স্টার্টিং প্রাইস কত রয়েছে?
এখন বর্তমান পঁচানব্বই টাকা থেকে নাইটি ফ্রেশ, মাত্র ফ্রেশ নাইটি হবে বড়দের নাইটি পঁচানব্বই টাকা থেকে।
আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা। আচ্ছা, আমার ইউটিউবে তো অনেক ভিডিও রয়েছে, তো রেসপন্সটা কীরকম পেয়েছেন?
হ্যাঁ আছে, রেসপন্স ভালো আছে। তো আগে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায় ছিল, সেটা বাচ্চাদের ছিল। তো অতএব অসুবিধা হওয়ার কারণের জন্যই এখন ফ্রেশ বড়দের নাইটি পাবেন মাত্র পঁচানব্বই টাকা থেকে।
আচ্ছা, এটা একটা নতুন করে সব খোলা হয়েছে।
হ্যাঁ, নতুন করে হয়েছে এটা।
আচ্ছা, নতুন করে সব খোলা হয়েছে। আচ্ছা, তো দাদা আজকে ফার্স্ট হয়েছে?
ফার্স্ট কালেকশন গোল গলা পঁচানব্বই টাকা থেকে দেখাচ্ছে।
আচ্ছা
এ দেখুন পঁচানব্বই টাকায় স্লিভলেস বা হাতা সব ধরনের পাবেন, একদম ফ্রেশ নাইটি পাবেন পঁচানব্বই টাকা দিয়ে, একদম ফ্রেশ পাবেন, কাটা ছেঁড়া ফাটা কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ।
আচ্ছা, চারটে করে কালার থাকছে।
প্রতিটা চারটে করে কালার থাকবে সেটের মধ্যে।
আচ্ছা, আপনার শপ অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
এটা নদিয়া ডিস্ট্রিক্টে বাতকুল্লা, কৃষ্ণনগরের আগের স্টেশন, স্টেশন থেকে এক কিলোমিটার রাস্তা হবে মেন রোডের উপরে। টোটো অটো সবই পেয়ে যাবেন।
আর স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করবেন বা হাই লিখবেন, আপনার কাছে অ্যাড্রেস পৌঁছে যাবে সঙ্গে সঙ্গে।
আচ্ছা, যারা আসতে পারছে না তাদের জন্য কি রয়েছে সুবিধা?
যারা আসতে পারছেন না তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা আছে। আপনি হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, হাই লিখলে আপনার কাছে ক্যাটালগ পৌঁছাবে বা আমার অ্যাড্রেস পৌঁছাবে।
আচ্ছা
ক্যাটালগ থেকে দেখবেন প্রতিটা পার পিসে রেট দেওয়া থাকবে।
আচ্ছা
এবার আপনার যেটা পছন্দ হবে রিটার্ন করবেন, সেই অনুযায়ী আপনাকে ভিডিও কলে দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা
এটা হলো সিস্টেম, যা বিল হবে অ্যাড্রেস অনুযায়ী কুরিয়ার আর নাইটির দাম টোটাল মিলিয়ে আপনাকে বিল পাঠানো হবে। এবার বিল আপনি পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে আপনাকে আমরা কুরিয়ার করে আপনাকে পিডিএফ নাম্বার দিয়ে দেবো। এবার কুরিয়ারের লোক আপনাকে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট কালেকশন, এবার গোল গলা তো বিভিন্ন ধরনের হয়।
হুম, একদম একদম,
এবার গোল গলা ধরুন একশো টাকা, পঁচানব্বই টাকা থেকে দুশো কুড়ি টাকা পর্যন্ত গোল গলা পাবেন, সেটা ডিসিএমের পাবেন। আমার কাছে ডিসিএম পর্যন্ত পাবেন। আপনি যে যে ব্যান্ড চাইবেন সব ধরনের ব্যান্ড পাবেন, সব সব রকম পাবেন।
মানে সব রকম কোম্পানি কাজ করা রয়েছে। আচ্ছা
তো অতএব আমি আজকে একটা জায়গায় দাঁড়িয়ে দেখাচ্ছি না, ঘুরে ঘুরে আপনাকে দেখাচ্ছি সব ধরনের।
আচ্ছা
হ্যাঁ, তো আপনি প্রথমত একটা দেখালাম যেহেতু, এবার আপনাকে একটা গোল বিট দেখাচ্ছি।
এ দেখুন গোল বিট পাইপিং করা আছে, পাইপিং করা আছে।
আচ্ছা, গোল পিঠের উপরে। আচ্ছা।
হ্যাঁ, তাহলে তো একটা গোল বিট আমি দেখালাম। এবার গোল বিটের পরে আপনাকে হাউস কোট দেখাচ্ছি একটা হাউস কোট, মানে সমস্ত কালেকশন একটা করে আমি দেখাবো।
আচ্ছা, হাউস কোটের উপরে। হুম হুম।
এ দেখুন মোমবাটিকের উপরে হাউস কোট, হাউস কোট একশো চল্লিশ টাকা থেকে শুরু হবে,
আচ্ছা। আচ্ছা, মাত্র একশো চল্লিশ টাকা, ওয়ান ফিফটি।
একশো চল্লিশ টাকা থেকে হাউস কোট শুরু।
আচ্ছা, ওয়ান হান্ড্রেড ফোরটি রুপিস।
হ্যাঁ, তো সমস্তগুলোর দাম আমি বলবো না, অসুবিধা আছে। এ দেখুন হাউস কোট, মোমবাটিকের উপরে একটা হাউস কোট।
আচ্ছা।
যেহেতু নতুন কাউন্টার সেই কারণের জন্যই আপনাকে সমস্ত ঘুরে ঘুরে আমি একটা করে দেখাচ্ছি,
হুম হুম।
যাতে সমস্ত কালেকশন আপনারা বুঝতে পারেন, খুঁজে পান।
একদম একদম।
আমি একটা চুড়িদার দেখাচ্ছি, চুড়িদার কাটিং।
আচ্ছা, চুড়িদার কাটিং ওপর রয়েছে।
হ্যাঁ, এই দেখুন, সেটাও একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং, একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা। আচ্ছা, মাত্র একশো চল্লিশ টাকায়। এটা অসাধারণ ডিজাইন করা রয়েছে, একদম নিউ ওপরে রয়েছে ডিজাইনটা।
হ্যাঁ, এই দেখুন, সেটা আপনারা হোয়াটসঅ্যাপে আসবেন, হোয়াটসঅ্যাপে আসলে পরে সমস্ত ডিটেলস বা সমস্ত দেখতে পারবেন। থ্রি কোয়ার্টার লোকে এখন গরম বলে যে থ্রি কোয়ার্টার পাওয়া যাবে না তা নয়, কিন্তু থ্রি কোয়ার্টার সবসময় পাবেন। এই দেখুন থ্রি কোয়ার্টার একশো চল্লিশ টাকার মধ্যে থ্রি কোয়ার্টার পেয়ে যাবেন। এই দেখুন
আচ্ছা,
একশো চল্লিশের মধ্যে থ্রি কোয়ার্টার পেয়ে যাবেন, পিওর সুতির কাপড় কিন্তু, কোনো মিক্সড কাপড় না, ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে থাকবে, তবুও সমস্ত রকম পাবেন।
যে যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে। আচ্ছা।
আচ্ছা, অনেকের ডিমান্ড আছে স্লিপলেস গোল গলার উপরে, স্লিপলেস গোল গলা সবসময় পাবেন, হাতা দেওয়া স্লিপলেস সব ধরনের পাবেন। আমাদের পার্ট বাই পার্ট সব তাক ভাগ করা আছে। এই দেখুন এটা স্লিপলেস
আচ্ছা।
একশো চল্লিশের মধ্যে পাবেন, এর থেকেও কম দামের আছে, একশো তিরিশ টাকার মধ্যে আছে, সেগুলো দেখাচ্ছি প্রতিটা। এবার যদি মনে করেন এই দেখুন একটা কালেকশন গোল গলার উপরে লেস বসানো আছে।
আচ্ছা, গোল গলার পরে লেস বসানো।
হ্যাঁ,
আচ্ছা।
তো এটা আপনার একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
ডিজাইন দেড়শো টাকা থেকে স্টার্টিং, দেড়শো টাকা থেকে স্টার্টিং,
দেড়শো টাকা থেকে মাত্র। আচ্ছা।
দেড়শো টাকা থেকে স্টার্টিং।
এরকম বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন। এবার সমস্ত খুলে দেখাতে গেলে প্রচুর টাইম, আপনাদের দেখার সময়ের অসুবিধা।
হুম হুম একদম একদম।
আপনি হোয়াটসঅ্যাপে আসবেন, হোয়াটসঅ্যাপে আসলে পরে দেখতে পারবেন বিভিন্ন কত ধরনের ডিজাইন আছে। আচ্ছা, এটা ডিজাইনের মধ্যে দেখালাম। সাপোজ একটা করে আমি শুধু দেখিয়ে দিচ্ছি। বাটিক যেমন আপনার লাইট কালার, ডিপ কালার সব সমস্ত ধরনের বাটিক পাবেন। একশো পঁচিশ টাকা থেকে বাটিক, পিওর, হ্যাঁ পিওর সুতির বাটিক পাবেন, ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা থেকে স্টার্টিং।
মাত্র একশো পঁচিশ টাকা। আচ্ছা,
এই দেখুন ওই একটা বাটিক দেখালাম হাতা, এই দেখুন একটা স্লিভলেস দেখাচ্ছি, স্লিভলেস বাটিক।
স্লিভলেসের উপরে। আচ্ছা, বাটিকের উপর স্লিভলেস।
হ্যাঁ, ফিগার অনেকের ডিমান্ড থাকে ফিগার।
হুম হুম।
এবার ডিপ কালার তো অবশ্যই আছে, ডিপ কালার তো সবসময় পাওয়া যায়, কিন্তু আপনাকে একটা লাইট কালারের মধ্যে আমি ফিগার দেখাচ্ছি।
আচ্ছা, লাইট কালারের উপর।
হ্যাঁ
আর টোটালটাই কাস্টমার ডিমান্ডের অনুযায়ী করা হয়েছে জিনিসটা।
হ্যাঁ, সমস্ত কাস্টমার ডিমান্ডের উপরে দেখুন।
আচ্ছা, একটা অসাধারণ।
হ্যাঁ, লাইট কালারের মধ্যে এগুলো পাবেন। তো লাইট ডিপ সমস্ত কিছুই আমাদের কাছে পাবেন। আচ্ছা, কাপ্তান অনেকে সাদা বা ডিপ সমস্ত রকম কাপ্তান আছে। তা আপনারা যদি মনে করেন যে আপনাদের বাসায় মতো নেবেন, নিতেই পারেন, অসুবিধা কিছু নেই। বাটিক থেকে শুরু করে সমস্ত কিছু কাপ্তান পাবেন। তো অনেকের ডিমান্ড আছে যে সাদা কাপ্তানের, এরকম সাদার উপরে কাপ্তান, পুরো প্রিন্টেড কাপড়।
আচ্ছা দাদা, কেউ যদি বাল্কেতে ডিল করে তাদের জন্য রেটটা কি রয়েছে?
হ্যাঁ, রেটটা অবশ্যই কম থাকবে।
আচ্ছা, রেটটা কমে যাবে।
হ্যাঁ, রেটটা অবশ্যই কম থাকবে। তাকে বাল্কে রেট বলতে একটা মিনিমাম ধরুন একটা দুশো পিসে কমে বাল্কে রেট হয় না।
হুম হুম।
এবার সবাই বলে আমি হোলসেল করব, কেউ দশ পিস নিয়ে বলে হোলসেল করবো, দশ পিস তো আর হোলসেল হয় না, তার জন্য রেট ফিক্স থাকে।
না একদম। হুম হুম।
দশ পিস পঞ্চাশ পিস মতো রেটটা ফিক্স থাকবে। এবার যে বাল্কে রেটে না নেবে তার জন্য অবশ্যই থাকবে আলাদা।
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করে নিলে
হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপে আসবেন, আপনি দেখে এম্বোটারি কাপ্তান, এ দেখুন এম্বোটারি কাপ্তান,
একটা অসাধারণ ডিজাইন করা রয়েছে। আচ্ছা, এর লেন্থ কত রয়েছে?
লেন্থ ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি।
হ্যাঁ, ছাপ্পান্ন ইঞ্চি এম্বোটারির কাপ্তান হবে, আপনার এলান হবে, এলান দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখুন এলান পাবেন।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, হাতায় আলাদা কালার রয়েছে। আচ্ছা, একটা অসাধারণ ডিজাইন রয়েছে।
হ্যাঁ, মিক্স ম্যাচ করা আছে। এবার এক জায়গায় দাঁড়িয়ে দেখালে তো আপনি মনে করবেন যে ওই কটাই আমার সীমাবদ্ধ, কিন্তু সেটা নয়।
হুম হুম একদম।
ওই জন্যই আজকে আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
হুম হুম।
এবার একটা অনেকের লাল হলুদ এসব ধরনের পছন্দ হয় না, এই দেখুন তার জন্যে কালার আছে।
আচ্ছা
কাস্টমার যেমন চাইবে সেরকমই পাবে,
আচ্ছা।
সম্পূর্ণ কাস্টমার ডিমান্ডের উপরে নির্ভর করবে। এই দেখুন একটা মাল্টি বাটিক, মাল্টি বাটিকের উপরে এটা পিন বাটিক, মোম বাটিক সবাই দেখায়, এটা আমাদের সমস্ত আছে, এটা মাল্টি বাটিকের উপরে অ্যালান করা আছে।
আচ্ছা
আপনারা বলছিলাম ডিসিএম, আপনার ডিসিএমের লোগো দেখিয়ে দেবো, নামে ডিসিএম দেখাবো তা না। দেখুন ডিসিএমের গোল গলা, হ্যাঁ ডিসিএম, আপনার ডিসিএম লোগো পর্যন্ত দেখিয়ে দেবো।
আচ্ছা, ডিসিএমের গোল গলা।
এই দেখুন ডিসিএম লেখা আছে, পরশ রতন ডিসিএম।
আচ্ছা, মানে কোনো ফাওয়াদাবাজি না।
না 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 না, আমি একটা জায়গায় দাঁড়িয়ে দেখালে পারে সে বলতে পারে যে ওই কটার মধ্যে সীমাবদ্ধ সে হতে পারে। অতএব আমাদের যেহেতু কারখানা, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা
একটা চৌকোবিট, হাতা দেয়া বা এরকম ধরনের মধ্যে হাতা কাটাও পাবেন।
আচ্ছা, রেডের ওপরে মাল্টি কালার করা রয়েছে ডিজাইনগুলো।
হ্যাঁ, এটা এক কালারের আছে, আপনি যদি মনে হয় মিক্স ম্যাক্স নেবো, মিক্স ম্যাক্সেরও পাবেন।
হুম হুম।
বেশিরভাগই এক একটা কাস্টমারের এক ধরনের থাকে তো, ওই জন্যই এক একটা এক এক ধরনের করে। যেমন স্লিপলেস, স্লিপলেস চৌকোবিট।
আচ্ছা, স্লিভলেস। আচ্ছা,
আপনাকে একটা হোলি প্রিন্ট দেখাচ্ছি, হোলি প্রিন্টের উপরে। যেহেতু নতুন ঘরটা আজকে পুজো দেওয়া হয়েছে, এর কারণের জন্য সমস্ত মাল এখন সাজাই কমপ্লিট করতে পারিনি। দেখুন হোলি প্রিন্টের উপরে এটা
আচ্ছা, হুম হুম,
একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন মধ্যে।
একশো সত্তর টাকার মধ্যে মাত্র। আচ্ছা,
এ দেখুন একটা স্লিপলেস এলান দেখাচ্ছি একশো চল্লিশ টাকার মধ্যে।
একশো চল্লিশ টাকার মধ্যে স্লিভলেসের লাইন,
যেরকম প্রিন্ট কাপড় সেরকম ডিজাইন করা আছে, একশো চল্লিশ টাকার মধ্যে এলান পেয়ে যাবেন।
একটা অসাধারণ প্রিন্ট। আচ্ছা,
ষাট ইঞ্চির চৌকোবিট,
ষাট ইঞ্চির ওপর চৌকো করা রয়েছে।
হ্যাঁ ষাট ইঞ্চি চৌকোবিট, গোলবিট, এলান, কাপ্তান সমস্ত কিছু পেয়ে যাবেন ষাট ইঞ্চির চৌকোবিট।
আচ্ছা।
ষাট ইঞ্চির কাপ্তান দেখুন।
আচ্ছা, বাটিকের ওপর করা রয়েছে।
আপনারা ঠগার কোনো ভয় নেই, ঠকবাজির কোনো ব্যাপার নেই। কারণ হচ্ছে অনেকে দেখবেন তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায় দিচ্ছে, সেটা আমরা প্রকাশ করে দিচ্ছি, কিন্তু আপনারা ভিডিওটা ঠিকমতো দেখছেন না বলে অসুবিধা হচ্ছে। এই কারণের জন্যই আজকে ভিডিওতে টোটালি আপনাকে বড়দের নাইটির উপরে নির্ভর করছি, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়।
আচ্ছা
তো ষাট ইঞ্চির বাটিকের উপরে এলান,
আচ্ছা, বাটিকের উপরে এলান।
বাটিকের উপরে এলান
আচ্ছা,
একশো ষাটের মধ্যে পেয়ে যাবেন।
একশো ষাটের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা,
এবার দামটা পুরোপুরি বললে অসুবিধা, এই কারণে পুরোপুরি বলছি না।
হুম,
ফিতে নাইটি, অনেকে গরমের জন্য ফিতে নাইটির ডিমান্ড, এই দেখুন একটা ফিতে নাইটি একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
একশো চল্লিশটার মধ্যে।
হ্যাঁ এই দেখুন একশো চল্লিশ টাকার মধ্যে ফিতে নাইটি পেয়ে যাবেন।
আচ্ছা
যার যেরকম ডিমান্ড সমস্ত কিছুই পাবেন। একটা বাটারফ্লাই,
আচ্ছা, বাটারফ্লাই।
হ্যাঁ এরকম বাটারফ্লাই,
আচ্ছা,
শুধু একটা দেখাচ্ছে, এই একটা সীমাবদ্ধ নয়, অনেকটা লেস বসানো আছে, তো সমস্ত খুলে দেখানো তো হচ্ছে না।
হুম হুম, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যার কারণে কাস্টমার দেখতে অনেকটা অসুবিধা হবে।
হ্যাঁ এই দেখুন ছাপ্পান্ন ইঞ্চি ফিতে তো সবাই করে, আমাদের ষাট ইঞ্চির ফিতেও পর্যন্ত পাবেন। অনেকে সাদা কালারের ডিমান্ড থাকে, সাদাও পাবেন। একদম এটা ষাট ইঞ্চির কিন্তু ফিতে,
আচ্ছা,
এটা ছাপ্পান্ন নয়, এটা ষাট ইঞ্চির ফিতে।
ষাট ইঞ্চি
হ্যাঁ ষাট ছাপ্পান্ন দুই রকমই পাবেন।
কালার রয়েছে, এই চারটে কালার রয়েছে।
হ্যাঁ প্রতিটা প্রতিটা সেটে চারটে করে কালার পাবেন। কেউ এক পিস দু পিস চার পিসের জন্য কেউ ফোন করবেন না, এটাই আমাদের অনুরোধ।
আচ্ছা,
কারণ হচ্ছে এটা যেহেতু আমাদের কারখানা, আমাদের এক পিস দু পিস চার পিস হয় না, আপনাদের মিনিমাম বারো পিস নিতে হবে।
বারো পিস।
আপনি যদি ঘরে এসে নেন আপনি চার পিস নিতে পারেন।
আচ্ছা
তো এখন ষাট ইঞ্চির স্লিপলেস এলান, এখন গরমের সময় এলান।
আচ্ছা,
হাউস কোট ছাপ্পান্ন দেখেছি, ষাটেরও হাউস কোট পাবেন।
হুম,
ষাট ছাপ্পান্ন সমস্ত কিছুর সমস্ত রকম পাবেন, শুধু একমাত্র পাবেন না ডিজাইন ষাট ইঞ্চির।
আচ্ছা
তাছাড়া গোলবিট, চৌকোবিস, হাউস কোট, কাপ্তান সমস্ত কিছু পাবেন।
আচ্ছা,
এই দেখুন একটা চৌকোবিট ষাট ইঞ্চির, এক আগে দেখেছি একটা, এটাও একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন মধ্যে।
ষাট ইঞ্চি চৌবিশ। আচ্ছা, একশো আশি টাকার মধ্যে মাত্র। আচ্ছা
ষাট ইঞ্চি থ্রি কোয়ার্টার সেটাও পাবেন। এই দেখুন ষাট ইঞ্চি থ্রি কোয়ার্টার।
আচ্ছা,
এবার শীত বলে যে ষাট ইঞ্চি থ্রি কোয়ার্টার ব্যবহার করবে তা না, শীত গরম সবসময় পাওয়া যাবে,
হুম হুম, আচ্ছা, মানে অ্যাভেলেবেল রয়েছে দোকানে।
অ্যাভেলেবেল যে কোনো টাইমে আপনি না ঘুরে একটু ক্যামেরাটা দেখে দিন, অ্যাভেলেবেল যে কোনো টাইম।
হুম হুম, আচ্ছা, প্রথম উদ্বোধন হলো ঘরটা, দেখা যাচ্ছে পুজো হলো।
পুরো মাল সাজানো হয়নি, যেহেতু আজকে প্রথম ঘরটা উদ্বোধন হলো এই কারণের জন্যই, হ্যাঁ এই কারণের জন্যই আমরা পুরোপুরি মাল সাজিয়ে উঠতে পারিনি এখনও।
হুম,
তো মালটা আজকে যা হ্যাঁ সাজানো হবে, তো আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় ওই জন্যই আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি।
আচ্ছা, মানে গোডাউনে মাল রয়েছে, সাজানো হবে। আচ্ছা,
একটা জায়গায় দাঁড়িয়ে তো সবাই দেখায়, কিন্তু মাল কটা আছে সে আপনারা কী করে বুঝবেন?
হুম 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 হুম, হ্যাঁ, দেখাচ্ছে যে স্টকে প্রচুর মাল রয়েছে, কিন্তু এলে দেখবেন যে মালই নেই।
হ্যাঁ মাল পাওয়া যাবে না।
হ্যাঁ, ওটা তো আপনারই ক্ষতি, আপনি যে এতটা ঘুরে আসছেন।
অতএব আমরা কোনো ঢপবাজি নয়, পঁচানব্বই টাকা থেকে বড়দের নাইটি, ফ্রেশ নাইটি পাবেন।
আচ্ছা, মানে যেটা বলবো সেটাই, মানে এসে ভিডিও দেখে মাল নিয়ে যাবেন।
হ্যাঁ সেটাই পাবেন, হ্যাঁ মাল নিয়ে যাবেন, আপনাদের মানে ঠগার কোনো ভয় থাকবে না।
আচ্ছা আচ্ছা
কাটা ছেঁড়া ফাটা বা লটের কোনো মাল পাবেন না, যা পাবেন সম্পূর্ণ ফ্রেশ নাইটি।
আচ্ছা, পেয়ে যাবে
এরকম একশো পঁচিশ টাকার মধ্যে।
একশো পঁচিশ টাকার মধ্যে মাত্র।
হ্যাঁ এই দেখুন
আচ্ছা,
আজকের মালটা টোটালি যেহেতু গুছানো হয়নি, ওই জন্য আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। কেন হচ্ছে যেহেতু একটা জায়গায় গুছানো থাকলে পরে আপনারা অনেক কিছু দেখাতে পারতাম, যেহেতু নতুন কাউন্টার আবার উদ্বোধন হলো, এই জন্যেই আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই আমি রাখলাম। পরবর্তী ভিডিও নিয়ে আসবো, আরও নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো।